সকাল সকাল বের হলাম ফুটবল খেলার উদ্দেশ্যে। স্কুটি করে চলে এলাম মাঠে। মাঠে যথেষ্ট সংখ্যক প্লেয়ার না থাকায় খেলা বাদ দিয়ে চলে এলাম নদের পাশে। নদের পানি অনেক বেড়েছে আমাদের বন্ধুর ভালোবাসায়। যাক, সেদিকে না গিয়ে নিচেই দেখতে পেলাম অনেকে জাল দিয়ে মাছ ধরছে। নদের টাটকা টাটকা গুঁড়া মাছ দেখেই জিভে জল চলে আসবে আপনার। কিন্তু এত বেশি দাম চেয়েছে যে কেনার ইচ্ছেটাই শেষ। এরপর নদের পাশে বসে লাল চা খাওয়ার পালা। সকাল সকাল লেবুর চা বেশ জমে। পাশেই থাকা নিচের চায়ের দোকানে চলে এলাম। সকাল সকাল মাত্রই দোকান খুলেছে এবং পানি জাল হচ্ছে। আমরা দুইটা চা দিতে বললাম। আরও অনেকের চা অর্ডার থাকার কারণে সবগুলোই একসাথে বানানো শুরু করলো। কাপগুলো প্রথমেই গরম পানিতে ধুয়ে নিল। এর একটা কারণ, এতে চা একটু বেশি সময় গরম থাকে। এরপর প্রথমে কাপের মধ্যে চিনি দেওয়া হলো, এরপর কুচি কুচি করে আদা দেওয়া হলো। এবার জাল দেয়া লিকার হাফ কাপ এর কম পরিমাণ দেওয়া হলো। সেই সাথে আরেকটা কেটলি থেকে গরম পানি দেওয়া হলো, কারণ ডিরেক্ট লিকারের চা খাওয়া যাবে না, বেশ কড়া হয়ে যাবে। তাই পাতলা করার জন্য অল্প পরিমাণে গরম পানি দেওয়া হলো। এতে করে চায়ের একটা অন্যরকম ফ্লেভার তৈরি হয়। এবার সব কিছুই ভালোভাবে ঘুটে গরম গরম ধোয়া ওঠা চা পরিবেশন করা হলো। ছোট ছোট করে কাটা লেবু চিপে রস দেওয়া হলো। সকাল সকাল ধোয়া ওঠা আদা লেবুর চা, তাও আবার নদের পাড়ে বসে, সে এক অন্যরকম ফিলিংস, যা আপনি না খেলে বুঝবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার পাশাপাশি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে।